শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকালবেলায় চলে এসলাম আমরা একটু বাড়ির পেছনে বেগুন ক্ষেতের এখানে এসে বসে আছি। আর আজকে মানে রাত্রে তো একটু ভালোই এখন ঠান্ডা লাগে জানোই, আর সকালবেলা রোদ উঠেছে, রোদে এসে বসে আছি। দেখো আমাদের বেগুন গাছগুলো কীরকম হয়েছে। একটা তো গাছে বড় বেগুন হয়েছিল, এক দিদিকে দিয়েছি পুজোয় দেওয়ার জন্য। আর এখন বড় মানে তোলার মতো এখনও বড় হয়নি, আমরা এখনও খাইনি। দেখো আর সব গাছে ফুল চলে এসেছে। এই দেখো বেগুন হবে, এই যে ফুল, প্রতিটা গাছেই ফুল আছে, কিন্তু এখনও বেগুন হয়নি খাবার হবে। এই দেখো ছোট ছোট বেগুন হয়েছে, এই যে। আর এই গাছটা দেখো, এটার মধ্যে বেগুন হয়েছে, কিন্তু গাছটা না নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো কি রোগ হয়েছে, এই দেখো বেগুন হয়েছে, গাছটা দেখো কীরকম ঝামসে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা নাকি ধসা রোগ বলে, ধসা রোগ ধরেছে। এটা তুলে ফেলতে হবে, এটা যদি না তুলি এটার থেকে অন্য গাছে চলে যাবে, তার জন্য বলেছে তুলে ফেলে দাও, এটা তুলে ফেলে দেবো। এই দেখো সব গাছে ফুল এসেছে। যে কয়টা গাছ আছে আমাদের মানে খাওয়া চলে যাবে। আমি তো নিজে একা খাই না, একে দেই ওকে দেই, আমার জানি ভালো লাগে সবাইকে একটা দুটা বেগুন দিতে, মানে ওরাও খাক, কীরকম হয়েছে ওরাও খাবে আমরাও খাবো। এই দেখো এই গাছে আরেকটা হয়েছে, হয়েছে তিনটা চারটা বেগুন হয়েছে। এগুলো বড় হলে একবারে খাওয়া যাবে একসাথে। এই যারা ফুল এসেছে। গ্রামে থাকি, দুই একটা সবজির মানে গাছ গাইলে গাছে হলে ওগুলো তুলে খেতে কত ভালো লাগে। কিনে তো 12 মাস আনি, নিজের জিনিসটা তো একটা আলাদা মানে আনন্দ, জানোই সবাই। এই দেখো আমার কুটু বাচ্চা চলে এসেছে এখানে, আমি যেখানে যাব ওখানেই চলে আসবে। আমার ছোনা ছোনা, ওই যে আরেকজনা চলে এসেছে আমার পিছনে পিছনে। আমি যেখানে যাব সারাদিন সেখানেই যাবে। সকালে উঠেই ওদের খাওয়া হয়ে গেছে। ওরা না জানো মানে আমরা দুধ রোজানা করে এনে খাই না, ওদের প্রতিদিন সন্ধ্যাবেলা সকালে দুধ মুড়ি বিস্কুট দিতে হবে, ওরা খাবে। এখন কেক ছিল, কেক খেলো, মুড়ি খেলো, দুধ খেলো, বিস্কুট খেলো, খেয়ে ঠেয়ে এখন ঘোরাফেরা করছে।
এই দুজন খাবে খাবে, ওর দিদিটা যে আছে বড়, ওইটাকে আরও আগে দিতে হবে। ওইটা ছোটো থেকে অভ্যেস, এখনও মানে বড় হয়েছে, এখনও ওকে দিতে হবে। শোয়ার সময় ওকে যদি বাটিতে অল্প দুধ না দেই, ও মানে শুবেই না, ওর ঘরে যাবেই না, খালি আমাদের ঘরের দিকে তাকিয়ে থাকবে আর কান্না করবে। তারপরে দেওয়ার পরে ও মানে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। এই দেখো ঘাস খায় এখন না, অল্প অল্প। খাও খাও খাও, ওদের জন্যই গাড়া হয়েছে। এরা আমার সাথী, ওদের নিয়ে আমার সারাদিন ভালোই কেটে যায়, সময়ই পাই না। ওই যে একজন তাকিয়ে আছে, কি শোনা, এটা খুব ভালো, ওইটা ছোট থেকে বড় হয়েছে না, এখন এই যে দড়ি লাগিয়েছে, এতদিন ছাড়াই ছিল, খুব ভালো। কোথাও যাবে না, আমার পেছনে পেছনে ঘুরবে, বাড়িতেই সারাদিন ঘুরেই। এখন একটু মাঠে নিয়ে যাই ওর মার সাথে, আগে কোনো দিন মাঠে যায়নি, ও সারা দিন বাড়িতে ঘুরে ফিরে আমাদের মানে খাবার খেত, তারপরে গাছের পাতা পড়তো, ওগুলো খেয়ে ও বড় হয়েছে। এখন একটু নিয়ে যাই। দেখো খুব শান্ত। ওকে সারাদিন এখানে বেঁধে রাখলে আমরা যদি পাশে থাকি তাহলে কান্না করবে না, আর যদি আমরা বাড়িতে চলে যাই তাহলে কান্না করবে। দেখো আমি এখানে বসে আছি রোদ্রে, আজকে রোদ উঠেছে ভালোই। হ্যাঁ আনি না যা কি। দেখো আমি ওর কাছ থেকে চলে এসেছি এখানে, আমাকে দেখেনি, ভাবছে যে আমি বাড়িতে চলে গেছি, তার জন্য কান্না করছে। এখন আমি আওয়াজ দিলাম, এখন চুপ করে আছে। কি শোনা, এই দেখো আমি রোদ্রে বসে আছি বেগুন ক্ষেতের কিনারে। এই দেখো বেগুন ক্ষেত দেখা যাচ্ছে না, এই দেখো। এখন গিয়ে রান্না করব। দেখো আমার চুলের কি অবস্থা, এখনও চুলগুলো মানে গুছাইনি, আলা ঝালা করে আছে।